হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা ভীষণ প্রয়োজন। আর আজকের টপিক থাকবে কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু সেটা সামনে এসে গেছে। আপনার সাথে একটা একা বোঝাপড়া করতে চাইছেন বা চান। তো দেখব যে কি আসছে রিডিং এ। কিছু সত্যি উনি লুকিয়েছিলেন, লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু সেটা পারছেন না, কারণ পারবেন না, কিছু সামনে চলে আসছে এবং সে আপনার সাথে একান্তে, মানে একা একা আপনার সাথে দেখা করে, যোগাযোগ করে হয়তো ওনার যে কথাটা উনি আপনাকে এতদিন বলতে পারেননি সেটা হয়তো বলবেন। তো দেখি কি আসে বন্ধুরা। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে যাবে সেটুকুই নেবেন, আর পুরোপুরি নিজের কখনোই মনে করবেন না, কারণ এটা কিন্তু আপনার পার্সোনাল রিডিং নয়। আগে সোল কার্ডটা দেখে নিই, আপনার পার্টনারের সোল কার্ড কি বলছে, সোল কার্ডে কি আসছে। Divine Mother Angel, Archangel Michael. Om Ganganapatai Namo, Ganganapatai Namo, Ganganapatai Namo. Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru Me Deva, Sarve Karmeshu Deva. Hare Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesha Gopika Kanta Radha Kanta Namostute. Soul card দাও আমার বন্ধুদের পার্টনারের সোল কার্ড। কি লুকিয়ে রেখেছিলেন এতদিন, কিছু সত্যি লুকিয়ে রেখেছিলেন যেটা আপনাকে বলতে পারেননি, এখন সেটা বলতে চাইছেন আপনাকে একা, আপনার সাথে একটা বোঝাপড়া, মানে কিছু বলবেন বলে হয়তো আপনার কাছে কিছু কথা জিজ্ঞাসা করবেন বা জানতে চাইবেন। যাই হোক, কি আসে দেখি। Nine of pentacle, king of pentacle, আপনাকে মনে করছেন টুইন ফ্লেম বা এই সম্পর্কটা পাস্ট লাইফ সম্পর্ক বা হায়ার সোলমেট কানেকশন, এরকম অনেক অনেক কিছুই ভাবেন, সেরকম আপনার পার্টনারও ভাবছেন। তবে থার্ড পার্টি কিন্তু রয়েছে, থার্ড পার্টির কাজ চলে এসছে। থার্ড পার্টি কি বলছে, কি হচ্ছে, থার্ড পার্টির থেকে বেরোতে পারলেন কিনা, খুব পেনফুল অবস্থায় রয়েছেন উনি, ওখান থেকে বেরোচ্ছেন, সেই জন্যই হয়তো আপনাকে কিছু বলবেন। আর নেবো না soul card, ace of pentacle. অর্থনৈতিকভাবে আপনারও চেঞ্জ, পার্টনারেরও চেঞ্জ, খুব ভালো সময় আসছে আপনাদের সব দিক দিয়ে, যে কোনো দিক দিয়ে, বিজনেস বলুন, জব বলুন, যাই হোক চেঞ্জ হতে পারে আপনাদের। এবং এখানে দেখা যাচ্ছে যে সেটা কিন্তু আপনাদের একটা ফাইন্যান্সের দিকে গেইন করবেন আপনারা, ফাইন্যান্সের দিকে কিন্তু আপনাদের খুব ভালো সামনে একটা ভালো সময় আসছে। এখানে যেটা দেখা যাচ্ছে, উনি দেখুন কতটা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন। এমন হতে পারে যে কষ্টটা কাউকে উনি দেখাতে পারছেন না, এই কষ্টটা কিন্তু উনি নিজের মনে চেপে রেখেছেন, রেখে নিজের কাজ নিজে করে যাচ্ছেন, নিজের মনে নিজে চলছেন স্বাধীন মতো। এবং থার্ড পার্টি রয়েছেন, থার্ড পার্টির সাথে, থার্ড পার্টির থেকে এখন কিন্তু উনি বেরোনোর চিন্তা ভাবনা করছেন, বা থার্ড পার্টির সাথে এমন ভাবে রিলেশনে রয়েছেন, এটা হয়তো এক্স হতে পারে, তার এক্স, সেই এক্স এর সাথে টাচ আছে কিন্তু। এবার যে একদম টাচ নেই তা না, সেখানে আঘাত প্রাণ যাই করুন, সেখান থেকে পুরোপুরি উনি বেরোতে পারছেন না। এবার বেরোতে না পেরে কি হচ্ছে, এই টাচটা ফিল মানে টাচটায় থাকাতে তার হয়তো ধরুন ছবি দেখছেন বা তার কথাগুলো মনে করছেন, তার সাথে যেভাবে যে টাইম পাস করেছেন সেগুলো মনে করছেন, বা তার সাথে হয়তো টুকটাক কথাবার্তাও চলছে, একদম যে হয় না তা নয়, যোগাযোগ কিন্তু রয়েছে। তো এখানে আপনাকে দেখছেন উনি এখন যে একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়, আর ওনাকে নিজেকে উনি বসাচ্ছেন এখন কিং অফ পেন্টাকেলের জায়গায়। তো এখানে উনি চাইছেন, ওনার সোল কার্ডে এসছে যে ওনার পাওয়ার পজিশন কিন্তু খুব ভালো আছে, উনি ওনার মধ্যে গ্রোথ আছে, সাকসেস আছে এবং অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সবকিছু রয়েছে। ভীষণ আইডেন্টিফাই করতে পারেন উনি, ভীষণ গ্রোথ সবকিছু। উনি নিজেকে প্রচন্ড বেশি ভালোবাসেন আর নিজের ফ্যামিলির মানুষজনকে আর নিজের কাজকে তো সবাই ভালোবাসি, তাই না? কাজকে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু অন্যকে কজন ভালোবাসতে পারে? ফ্যামিলির মানুষকে তো সবাই ভালোবাসেন, তাই না? তো এখানে উনি কিন্তু প্রচন্ড নিজেকে ভালোবাসেন, আর সবার সাথে যেটা ওনার চলে সেটা হচ্ছে ব্রেন দিয়ে চলে, হার্ট দিয়ে কিন্তু উনি কিছু করেন না। উনি ভিতর থেকে ভালোবেসে কারোর সাথে রিলেশনে যান না, উনি যে রিলেশনটা করেন সেটা কিন্তু ব্রেন দিয়ে করেন। ব্রেন মানে কি বোঝাবো কিভাবে, আপনার সাথে কাজ মিটে গেল মানে ব্যাস হয়ে গেল, ব্রেন থেকে উনি আউট করে দিল, দিয়ে আবার একজন তার সাথে আবার বন্ধুত্ব শুরু করলেন। এরকম ধরনের কিন্তু আপনার রিলেশনটা, কারণ ওনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, ওনার সাকসেস হবে, গ্রোথ হবে, লং টার্মের জন্য কিন্তু একটা রিলেশনশিপ উনি চাইছেন, কিন্তু ওনার যে লাইফে এমন কিছু পাস্ট আছে, সেই পাস্টটা হয়তো কাউকেই বলতে পারেননি, আপনাকেও জানাতে পারেননি, কিন্তু সেটা জানাবেন কি না সেটা একটু সন্দেহের ব্যাপার আছে, কারণ উনি ভীষণ গোপন করেন, কোনো কথা বলতে চান না সহজে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে উনি কোনো কথা কিন্তু সহজে বলেন না বা বলতে চান না। এখানে এসছে কিং অফ ওয়ান, এখানে দেখা যাচ্ছে ডাইরেক্ট দেখছেন থ্রোট চক্র ব্লক কিভাবে উনি বলবেন, কিভাবে কথা উনি বলবেন না, আপনাকে গোপন করবেন। হঠাৎ করে দেখুন আমি কথা বলছিলাম কিন্তু বলতে বলতে হঠাৎ করে আমার গলার ভয়েসটা দেখলেন, এগুলো কিন্তু একদম বোঝা যায় যে তা কার প্রবলেম কোথায় রয়েছে। তো এখানে যাই হোক, উনি কিন্তু খুব সুন্দর ম্যানিফেস্টিং করতে পারেন। উনি কিন্তু চাইছেন, এখন ম্যানিফেস্টিং করছেন আপনার সাপোর্ট, আপনার সাপোর্টটা কিন্তু উনি ভীষণভাবে চাইছেন। ওনার যতই পাওয়ার পজিশন থাকুক না কেন, উনি যে কাজই করুন না কেন, উনি কিন্তু আপনার সাপোর্টটা চাইছেন, কারণ আপনার সাপোর্টে উনি কিন্তু ভালো ছিলেন, এটা দেখা যাচ্ছে। যার কারণে উনি কিন্তু এখন যে পেনফুল অবস্থার মধ্যে দিয়ে এখান থেকে উনি বেরোতে চাইছেন এবং কিছু হালকা করে কিছু বললে বলতে পারেন, তবে বলবেন বলে মনে হচ্ছে না, কারণ থ্রোট চক্র ব্লক। সঙ্গে সঙ্গে দেখুন আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছিল, আপনারা নিজেরাই দেখলেন। যখনই দেখি থার্ড পার্টি এই পার্টনারের আসে এই পার্টনারটা, তখনই দেখি আমি কিন্তু আমার এই জিনিসটা হচ্ছে। তো যাই হোক, কার পার্টনার জানি না, তার কিন্তু থ্রোট চক্র ব্লক আছে। যাই হোক, এবার সিচুয়েশন কার্ড দেখবো আমি। কিছু সত্যি সে লুকিয়ে রাখতে চেয়েছিলেন,কিন্তু সেটা সামনে এবার আসছে বা এসেছে। আপনার সাথে একা বোঝাপড়া করতে চাইছেন, আদৌ কি উনি বলবেন আপনাকে? মনে হচ্ছে না। কি বোঝাপড়া করবেন দেখছি সেটা কি আসে, কি বোঝাপড়া করতে চাইছেন উনি আপনার সাথে।
আপনাকে তো দেখছেন যে ওনার কাছে আপনি পৃথিবী, মানে একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন। Six of Pentacle, the World, King of Swords. ও আমি যাই হোক তারিখ সংখ্যাগুলো বলিনি, অভ্যাস নেই তো একটু ভুল হয়ে যাচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না। একটা 10 নাম্বার সংখ্যা এসছে, একটা 3 সংখ্যা এসছে, একটা 2 এসছে, আর একটা 9, আর একটা 9 এসছে। হ্যাঁ, কি 10, 3, 2 আর 9, এই কটা সংখ্যা এসছে। এটা হতে পারে আপনার মানুষটির ডেট অফ বার্থ বা কোনো শুভ দিন, ওনার লাইফের কোনো একটা শুভ দিন। যাই হোক, দেখি এখানে সিচুয়েশন কি কার্ড আসছে। ওখানে টু অফ কাপস এসছে, টুইন ফ্লেম বা একটা রিলেশন যেটা বোঝায়, পাস্ট লাইফ সম্পর্ক। ডেথ কার্ড এসছে, এখানে কিন্তু এসছে দেখুন, এটা একটা অনেক বছরের রিলেশন আপনাদের, অনলাইনে হতে পারে, কলেজ লাইফের হতে পারে, ছোট বয়সের হতে পারে, এরকম কিন্তু একটা সম্পর্ক রয়েছে। থার্ড পার্টিকে কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছে, থার্ড পার্টির সাথে ওনার সেইভাবে আর রিলেশন আগের মতো নেই, কেটে গেছে। উনি এখন নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। উনি ওনার হার্ট ক্ষতবিক্ষত করে দিয়েছেন, উনি খুব কষ্টে রয়েছেন, মানে পেনফুল অবস্থা। ওখানে দেখলেন সোল কার্ডে, আর এখানে এসছে দেখুন হার্ট ব্রেক। তার মানে হার্টটাকে থার্ড পার্টি কিন্তু ওনার যা ক্ষতি করেছে, উনি সেটা কি বলবেন আপনার সঙ্গে? মনে হয় না। থ্রোট চক্র ব্লক, ওনার মেডিটেশন করা খুব প্রয়োজন রয়েছে, যে মেডিটেশনটা সেভেন চাকরা মেডিটেশনটা করার দরকার, তাহলেই উনি থ্রোট চক্রটাকে কাটিয়ে উঠতে পারবেন এবং পরিষ্কার করে খোলাখুলি কথা বলতে পারবেন। নাহলে উনি ওই গ্যাঁও গ্যাঁওই করবেন আর ঠিকঠাক করে কথা আপনার সঙ্গে কিন্তু বলবেন না সব কথা। ভীষণ চাপা মনের মানুষ, ভীষণ চাপা, ভীষণ বুদ্ধি রাখেন, আর প্রচন্ড বড় কিন্তু কি বলবো আর খেলোয়াড়, খুব শান্ত মাথার। উনি নিজেকে ছাড়া কিন্তু অন্য কাউকে ভালোবাসেন না, উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন। এখানেও দেখুন সেটাই এসছে। তবে ওনার মধ্যে যে মায়া নেই তা না, মাদারলি নেচার রয়েছে। উনি যার প্রতি ভালোবাসা তার প্রতি ঠিক ভালোবাসা দেখান, যেটা ওনার ফ্যামিলির কেউ, ফ্যামিলির লোকজনকে আর নিজেকে। এটা কিন্তু ওনার একদম সোল কার্ডেও এসছে, সিচুয়েশন কার্ডেও এসছে। ইমোশন প্রচুর রয়েছে, ইগো প্রচুর রয়েছে, তবে ইগো অনেকটা দমন হয়ে গেছে, ইগো আগের মতো নেই। কারণ এই থার্ড পার্টি ওনার ইগো ভেঙে দিয়েছেন।
যাই হোক, এখন ফোকাসটা ওনার কিন্তু আপনার দিকে। এখন আপনার সাথে এখন চাইছেন যে কিছু একটা বোঝাপড়া করতে, বা যা ঘটে গেছে, যেটা উনি করেছেন আপনার সাথে, নো কন্ট্যাক্ট থাকুন বা যাই থাকুন না কেন, সেখান থেকে কিন্তু একটা স্টাক পজিশন এখন রয়েছেন। দেখুন একটা ব্ল্যাক হয়ে রয়েছেন পুরো। তবে একটা আলোর খুঁজছেন উনি, একটা পথ খুঁজছেন, যে পথটা আলো উনি দেখতে পাবেন, সেরকম একটা কিছু কিন্তু উনি খুঁজে বেড়াচ্ছেন। তো উনি এটাও হতে পারে উনি হয়তো অন্যকে পথ দেখান, কিন্তু ওনার পথ দেখানোর মতো কিন্তু কেউ নেই। কারণ থাকবে কি করে, এইসব ঘটনার মধ্যে তো কেউ জড়িত থাকে না, আর এগুলো নিজের নিজের সব পার্সোনাল ব্যাপার হয়, যার জন্য নিজেকেই সামলাতে হয়। তো যাই হোক, দেখি হ্যাংম্যান, দেখুন পরিস্থিতি। উনি কিন্তু কোনো একটা এত একটা প্রবলেমের মধ্যে রয়েছেন যে সেটা কাউকেই বলতে পারছেন না, আর কাউকে বলার মতো হয়তো নয়, এমন কোনো ঘটনা ঘটিয়েছেন উনি যেটা উনি কাউকেই বলতে পারছেন না, আপনাকেও বলবেন না, যার জন্য এই হ্যাংম্যান অবস্থা ওনার। উনি এখান থেকে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে চাইছেন বা এর একটা সলিউশন চাইছেন যে এই সিচুয়েশন থেকে কি করে বেরোবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন। এই সিচুয়েশনটা উনি একটা এঞ্জেলদের কাছে একটা মানে কি বলবো, একটা ডিফারেন্ট কিছু চাইছেন, কিন্তু সেটা এখানে নিউ বিগিনিং কিন্তু হবে। কারণ এখানে দেখুন আপনাদের একটা ফুল কার্ড এসছে, মানে জিরোর কার্ড। জিরোর কার্ডটাও কিন্তু নিউ বিগিনিং বলে। ওনার দেখুন অর্থ অবস্থা ভালো, অর্থনৈতিক অবস্থা ভালো, ওনার পোশাক আশাক ড্রেস আপ মানে সবকিছু ভালো, ওনার এডুকেশন, ওনার যে কাজ করেন সে কাজেও হয়তো উনি ভালো অর্থ ইনকাম করেন। কিন্তু দেখুন এখানে পেজের কার্ড এসছে। পেজের কার্ড আসা মানে ইনোসেন্স বোঝায়। ইনি একটু অন্যের কথা শোনেন বেশি, অন্যের বুদ্ধিতে চলেন বেশি, নিজস্ব বুদ্ধি প্রচুর আছে কিন্তু নিজের বুদ্ধিটা চালান কম। এখানে দেখা যাচ্ছে যে উনি হয়তো পরিবার বা উনি যাদের যে সম্পর্কের মধ্যে রয়েছেন বা ছিলেন, সবার তো বলতে পারবো না যে কেটে গেছে, কেউ কেউ হয়তো এখনো রয়েছেন। তো যেখানে প্রচুর দায়িত্ব নিয়ে নিয়েছিলেন উনি, সেই বোঝা উনি টানতে পারছিলেন না, তার জন্য ওনাকে অনেক কাজ করতে হয়েছে, অনেক পথ ওনাকে ধরতে হয়েছে। তো সেখান থেকে উনি কিন্তু একটা দেখা যাচ্ছে অনেক দায়িত্ব ঘাড়ে নিয়ে নিয়েছিলেন। যেহেতু ওনার পেজের কার্ড এসছে, ইনোসেন্সকে বোঝায়, অন্যের বুদ্ধিতে চলা, অন্যের কথা শুনে বিশ্বাস করা, এই জিনিসটা কিন্তু ওনার মধ্যে ভীষণ কাজ করে। বড় হয়ে যাবে রিডিংটা। উনি চিটিং হয়েছেন, চুরি হয়েছে, ওনার এমন কিছু চুরি হয়েছে যেটা হয়তো ভীষণ দামি, সেটা অর্থ হতে পারে, ভিসা হতে পারে, বা কোনো ওনার লাইফের কোনো দামি জিনিস কিন্তু চুরি গেছে। চুরির কিন্তু এখানে একটা কার্ড এসছে। এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে উনি চাইছেন আপনার সাথে একটা বোঝাপড়ায় আসতে। উনি চেয়েছিলেন লুকিয়ে রাখতে, কিন্তু পুরোটা লুকাতে উনি আর পারছেন না। উনি হয়তো লুকিয়ে আপনার থেকে দূরে চলে গেছিলেন, দেখছেন যে এখানে না বললে, জিনিসটা পরিষ্কার না হলে হয়তো আপনি আর তার সাথে সম্পর্কে যাবেন না। কারণ দেখুন, দোটানার মধ্যে কে যেতে পারবে, যাবে? কেউ যাবে না। তো সেইখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু চাইছেন একটা বোঝাপড়ায় আসতে আপনার সাথে, কারণ আপনাকে দেখছেন ওয়ার্ল্ডের মতো, আপনাকে ছাড়া উনি ভালো মনে করছেন না যে আপনি চলে যাওয়ার পরে ওনার কিছু যে খুব ভালো হয়েছে তা হয়নি, হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি খারাপ, থার্ড পার্টি খারাপ হয়েছে, ওনার ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড আসা, টাওয়ার কার্ড আসা, এগুলো মানে অনেক ক্ষয়ক্ষতি হওয়া। তো সেটা শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে, বা মানসিক দিক দিয়ে, বা ধরুন অর্থনৈতিক দিক দিয়ে, কাজকর্মের দিক দিয়ে অনেক মানুষজন মারা যেতে পারে ওনার ফ্যামিলির বা আত্মীয় স্বজনের মধ্যে। শুনবেন এক বছরের মধ্যে কেউ না কেউ মারা গেছে, 6 মাস এক বছরের মধ্যে কাকা, জ্যাঠা, মাসি, পিসি কেউ না কেউ মারা গেছে। এই ডেথ কার্ড, টাওয়ার কার্ড আসলে এটা আমি পার্সোনাল রিডিং করেও দেখেছি বন্ধুরা, ঠিক বলে হ্যাঁ কেউ না কেউ মারা গেছে, এটা কিন্তু হয়। তো যাই হোক, ওনার ক্ষতি অনেক হয়েছে। এখন কিন্তু উনি সেই আপনাকে এখন মনে করছেন যে আপনার সাথে একটা পাস্ট লাইফ সম্পর্ক, বা আপনার সোলটা ভীষণ ওল্ড সোল, আপনি ভীষণ নিজের মধ্যে ধৈর্য, সহ্য, বোঝার ক্ষমতা আপনার মধ্যে আছে, এই জিনিসগুলো উনি উপলব্ধি করেছেন এবং উনি চাইছেন এখন আপনার সঙ্গে একটা বোঝাপড়ায় আসতে। এতদিন লুকিয়ে রেখেছিলেন, অনেক কিছু বলতে পারেননি, বলতে চাননি, কিন্তু এখন দেখছেন না বললে আপনি তো তার সাথে সেইভাবে আর আগের মতো ফ্রি হতে পারবেন না, না সেই জায়গাটা উনি বুঝতে পেরেছেন। সেই জন্যই উনি কিন্তু এখন চাইছেন যে কিছুটা অন্তত বলতে হবে, পুরোপুরি লুকিয়ে রাখা যাবে না। তো গাইডেন্স কার্ড দেখবো এখন যে গাইডেন্স কার্ডে কি আসছে। আপনার সাথে একা বোঝাপড়া করতে চান, একা বোঝাপড়া করতে চান। বন্ধুরা লাইক কমেন্টটা করবেন, লাইক করে দেখবেন, কমেন্টটা করবেন। কমেন্ট ভীষণ কম হচ্ছে বন্ধুরা, এটা করবেন না, এগুলো দেখতে নেই, ফ্রিতে নিতেও নেই, দেখতেও নেই। হ্যাঁ, তার জন্য কিন্তু ইউটিউবে আপনাদেরকে বলা হয় ভিডিও দেখলে লাইক কমেন্টটা করুন। আপনাদের যদি ভালো না লাগে নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই জানাবেন যে কেমন ধরনের রিডিং পছন্দ করেন। বা ধরুন এমন হতে পারে যে আপনারা রিডিং দেখে কিছু না লিখুন, thank you universe লিখতে ভুলবেন না। এটা কিন্তু আপনাদের ভালোর জন্যই বলা। আর আপনারা তো আমার সোলমেট কানেকশন, কারণ দেখুন আমার সাবস্ক্রাইবার সব বন্ধুরাই কিন্তু আমার একটা পরিবারের। আমি মনে করি যে আপনারা প্রত্যেকে কিন্তু আমার পরিবারের। নতুন বন্ধুরা যারা আছেন সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু পরের রিডিং দুটো কাজ চলে এলো বাবা। পরের রিডিং দেখতে হলে আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব শুধু করবেন না, বেল আইকনটা চাপ দেবেন, দেখবেন অল আসবে, অলটা চাপ দেবেন, দেখবেন বেলটা কালো হয়ে ব্ল্যাক হয়ে যাচ্ছে। কালো হয়ে যখন যাবে জানবেন ব্যাস হয়ে গেল আপনার কাজ কমপ্লিট। অনেকে কি করছেন, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে ফেলছেন। এখানে থার্ড পার্টিকে উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, থার্ড পার্টির সাথে আর সেইভাবে রিলেশন নেই। গাইডেন্স কার্ডে যেটা আসছে, উনি মনে করছেন যে এখান থেকে বেরিয়ে যদি আপনার সাথে বোঝাপড়ায় আসতে পারেন ভালো, নাহলে উনি কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নেবেন। সে সিদ্ধান্তটা হয়তো আর উনি কোনোদিন সংসার জীবনে থাকবেন না, বাড়ি ঘরে থাকবেন না, বেরিয়ে পড়বেন। আধ্যাত্মিকতা পথে উনি রয়েছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন, স্পিরিচুয়াল পথটাকেই কিন্তু উনি বেছে নিতে চাইছেন এবং সন্ন্যাস নিতে চাইছেন। এরকমও কিন্তু মানসিকতা মনের মধ্যে ওনার চলছে। এখানে জাস্টিস কার্ড এসছে, এটা কিন্তু একটা কার্মিক রিলেশন ছিল ওনার আপনার সাথে। উনি মনে করছেন হয়তো, দেখুন এটাও কিন্তু আমি বলবো আপনাদের, আপনাদেরও কিন্তু হতে পারে এটা কার্মিক রিলেশন, সেই জন্য কিন্তু খুব সতর্ক। রিলেশনে যাওয়ার আগে অন্তত আপনারা রিডিং করিয়ে নেবেন যে তার সাথে আপনার ম্যাচিং কিনা, ডেট অফ বার্থ মিলিয়ে নেবেন, তার ডেট অফ বার্থ জেনে সমস্ত কিছু জেনে তবেই কিন্তু এগোন। আমি বন্ধুরা, আমি আপনাদের ভালোর জন্য বলছি, কারণ কার্মিক রিলেশন হলে কিন্তু ঘুরে ঘুরে আসে, আর সেই আশাটা কিন্তু আরো কষ্টদায়ক হয়ে যাবে, প্রচুর কষ্ট পাবেন, আবার যন্ত্রণা পাবেন। আপনি এই জায়গাটা থেকে বেরিয়ে এসেছেন, বেরিয়ে আপনার নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন, অনেকটা ভুলে গেছেন, অনেকটা এই জায়গায় আপনি শক্ত হয়েছেন। যেমন লোহাকে পিটাতে পিটাতে বা পুড়িয়ে পুড়িয়ে শক্ত করা হয়, সেরকম আপনাকেও কিন্তু ইউনিভার্স শক্ত করেছে পুড়িয়ে পুড়িয়ে বা পিটাতে পিটাতে, ঠিক আছে, করে সেই জায়গাটা আপনি এসছেন এখন একটা হাই প্রিস্টেজের জায়গায়, একটা মহিলা পণ্ডিত বলা যায় আপনাকে। আপনার মধ্যে জ্ঞান বুদ্ধি, আপনার মধ্যে স্পিরিচুয়াল জ্ঞান, আপনার মধ্যে কথাবার্তা সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, আপনি অনেক পরিবর্তন হয়েছেন, নিজেকে কিন্তু পরিবর্তন করতে চেয়েছিলেন, করতে পেরেছেন। এখন এই জায়গা থেকে যদি বেরিয়ে হুট করে আপনি কোনো অন্য কোনো সিদ্ধান্ত, অন্য কোনো ডিসিশন নেন, তাহলে সেটা কতটা ভালো হবে মন্দ হবে সেটা কিন্তু বলা মুশকিল, এইভাবে জেনারেল রিডিং এ বলা সম্ভব নয়। ওনার মধ্যে কিন্তু The chariot এসছে, এখানে এসছে এইট অফ সোর্স। দেখুন এইট অফ সোর্সে দেখুন উনি মনে করছেন এখনো পর্যন্ত যে উনাকে বেঁধে রেখেছেন, তার মানে স্পেল করা আছে। এই স্পেল করা রয়েছে, এর জন্যই কিন্তু ওনার মনে হয়েছে এতদিন ধরে যে ওনাকে বেঁধে রেখেছেন, সেটা উনি বুঝতে পারেননি যে ওনাকে স্পেল করে রেখেছেন এই থার্ড পার্টি। তো এই থার্ড পার্টিটা কে? কোনো পাস্ট লাইফের ওনার তো রিলেশন ছিল, সম্পর্ক ছিল, না হলে পাস্ট লাইফ কোথা থেকে আসলো? 20 মিনিট হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না, রিডিংটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। উনি ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন, তো ভাগ্যের চাকা তো হাত দিয়ে ঘোরালেই ঘুরবে না, সেই জায়গাটা উনি তৈরি করছেন এবং আপনারও ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে, আপনিও কিন্তু একটা ভালো পজিশনে আসছেন। সেই জায়গাটা থেকে কিন্তু বটম অফ the ডেকে যে কার্ডটা এসছে, এই পজিশন থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা ভালো পজিশনে এসছেন। সেই জায়গাটা থেকে আবার একটা নেগেটিভ জায়গায় যাবেন না, আপনাদেরকে অনুরোধ করব। যদি মনের দিক দিয়ে শক্ত হয়ে থাকেন, নিজের পায়ে দাঁড়িয়ে থাকেন, তাহলে বলবো যে নিজের পায়েই দাঁড়িয়ে থাকুন, আপনারা আর ইমোশনাল হয়ে পড়বেন না, আর আবার নতুন করে এই কার্মিক রিলেশনটার সাথে জুড়বেন না। দেখুন ভাবলেই তো হয় না যে টুইন ফ্লেম, ভাবলেই হয় না সোলমেট, ভাবলেই হয় না পাস্ট লাইফের সম্পর্ক, সেটা কিন্তু আপনাকে জানতে হবে, আপনার সাথে কতটা ম্যাচিং, সবকিছু নিউমোলজি দেখতে হবে, রিডিং করতে হবে, ট্যারোট রিডিং এও বলা যাবে এবং নিউমোলজি ডেট অফ বার্থ দেখেও কিন্তু করে দেওয়া যায়। তো এই জায়গাটা উনি যে এই যে ওনার থ্রোট চক্রা ব্লক, উনি কিছু বলেন না পরিষ্কার করে, এবার উনি বিবাহিত কিনা কি করে জানবেন? ওনার হয়তো বাচ্চা কাচ্চা সব রয়েছে, আপনার কাছে লুকাচ্ছেন, বা ওনার অনেকের সাথে রিলেশন রয়েছে, অথচ আপনার কাছে আবার আসতে চাইছেন, তাহলে আপনি কি করবেন? এখন যদি সেইখানে যান তাহলে কি হবে, আরো কষ্ট পাবেন। তার থেকে আমি মনে করি যে যে জায়গাটা আপনি এখন দাঁড়িয়ে রয়েছেন সেখানটাই থাকুন। সেখানটা থাকলে ইউনিভার্স আপনার জন্য নিশ্চয়ই যতটা আপনি চাইছেন তার হাজার গুণ বেশি আপনাকে দেবে। কেন দেবেন? উনি কিন্তু কাউকে ফেরান না, যে অনেস্ট, যে সৎভাবে থাকে, যে ওনার প্রতি বিশ্বাস ভরসা রাখেন, তাকে কিন্তু উনি ফেরান না। উনি কিন্তু আর শনিদেব, বিশেষ করে শনিদেব যাদের কার্ডে রয়েছে, দেখুন এখানে জাস্টিস একটা কার্মিক সম্পর্ক, লিব্রা যাদের রাশি রয়েছে, এখানে ধরুন এসছে এরিস, এখানে এসছে জেমিনি, অনেক অনেক সব রকম মোটামুটি তত্ত্ব এসে গেছে, বুঝলেন। এখানে শুধু আসেনি সোর্স, ওয়ান্স, কাপস, পেন্টাকেল, এখানে পেন্টাকেলটা শুধু আসেনি, ঠিক আছে, আর সব রাশি এসে গেছে। যাই হোক, আমি রাশির কথা এখানে তুলতে চাই না, একটা জোডিয়াক সাইন, আর ওই জন্য আমি বলি না। যাই হোক, এখানে একটুখানি তুললাম, তুলে ধরলাম। এখানে কিছু বায়ুতত্ত্ব রাশিটা খুব বেশি এসছে, ওই জন্য বললাম। আর হচ্ছে অগ্নিতত্ত্ব এসছে। খুব সাবধান বন্ধুরা। এখানে বলবো যে কারোর সাথে মেশার আগে একবার রিডিং করিয়ে নেবেন। তার জন্ম ডেট অফ বার্থ না জানলে কিন্তু এগোবেন না। আপনারও যদি ডেট অফ বার্থ না জানা থাকে, অন্তত রিডিং করিয়ে আপনি জেনে নেবেন। আপনার ভাগ্য কিন্তু ভালোর দিকে আসছে। এখানে এই বুদ্ধিটা নিয়ে থাকুন যে একটা হাই প্রিস্টেজের মতন বুদ্ধি রাখেন, তাহলে তার এত নেগেটিভ বা এত ইমোশনাল হওয়ার কোনো প্রশ্নই আসে না। অনেক বড় হয়ে যাচ্ছে রিডিংটা, অনেক কার্ডের মানে ছিল এখানে আরো বোঝানো। উনি কিন্তু ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন, ইউনিভার্সের উপরেই কিন্তু ভরসা করে চলছেন। এখানে এসছে একটা এম্পায়ার কার্ড, the এম্পায়ারের কার্ড এসছে। এই এম্পায়ারের কার্ডে কিন্তু বলছে যে উনি স্টেবিলিটি বা এই সিচুয়েশন থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন, বা ওনার ফোকাসটা কিন্তু এখন পুরোপুরি ডমিনেটিং একটা নেচার কিন্তু ওনার মধ্যে রয়েছে। ওনার এমন একটা ডমিনেটিং নেচার, আপনাকে যেটা বলবে সেটা আপনাকে মানতে হবে, সেটা সেইভাবেই আপনাকে চলতে হবে। পারবেন তো বন্ধুরা? আজকের দিনে কিন্তু কেউ পরাধীন নয়, সবাই কিন্তু স্বাধীন। তাই কেউ কারোর কথায় চলবে, উঠবে, বসবে, সেদিন আর নেই। তাই উনি কিন্তু ভীষণ ডমিনেটিং মানুষ, এটা কিন্তু আমি পেলাম, ভাইস যা এসছে, কার্ড যা এসছে, তাই বললাম বন্ধুরা। রিডিংটা একটু বড় হয়ে গেল আজকে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পজিটিভ থাকুন, পজিটিভ থাকলে পজিটিভ সবকিছু হয়। আপনার চাওয়া পাওয়া সমস্ত কিছু দেখবেন আপনার পজিটিভ হচ্ছে, আপনি পেয়ে যাচ্ছেন। তো ভালো থাকবেন প্রত্যেকে, আজকের মতো এখানে টাটা।